আসসালামু আলাইকুম। তো আজকে আবার নতুন একটা রান্নার ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তো সেদিন আপনাদের সাথে ভিডিও শেয়ার করেছিলাম যে কিভাবে হচ্ছে কাঁচা কাঁঠালের এঁচোড়টা সংগ্রহ করতে হয় আর হচ্ছে কিভাবে প্রসেসিং করতে হয়। তো আজকে হচ্ছে এঁচোড় রান্না নিয়ে চলে আসছি। তো চলুন আজকে এঁচোড় রান্না করি। তো ফার্স্টে হচ্ছে একটা কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিব। তো আজকে এঁচোড়টা রান্না করব হচ্ছে গরুর মাংস দিয়ে। তো তেল দিয়ে এখানে হচ্ছে ফোড়ন দিব। ফোড়নের জন্য নিচ্ছি তেজপাতা, দু টুকরা দারচিনি আর হচ্ছে কয়েকটা শুকনা মরিচ। এটা হচ্ছে দিয়ে দিচ্ছি। আর হচ্ছে গরুর মাংস আমি নিচ্ছি এখানে। গরুর মাংস আমি ম্যারিনেট করে রাখছি। গরুর মাংস আমরা সবসময় যেভাবে রান্না করি ওরকমভাবেই হচ্ছে মশলাটা আমি রেডি করছি। তো এটাও দিয়ে দেব। গরুর মাংসটা হচ্ছে আমি তেলে দিয়ে এটা হচ্ছে রান্না করে নিব। ফার্স্টে কষায় নিব। তো চলুন এটা হচ্ছে রান্না করি। আমি প্রায় 10 মিনিটের মতো এটা হচ্ছে একটু রান্না করে কষায় নিছি। এখন এর মধ্যে দিয়ে দিব এই যে কালকে যে প্রসেসিং করছিলাম এঁচোড়, এই এঁচোড়গুলা এখন হচ্ছে এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে আরো এটা হচ্ছে ঢেকে আরো 10-15 মিনিট রান্না করব।
এঁচোড়গুলো তো দেখতে গরুর মাংসের মতনই লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ, এই এঁচোড় কিন্তু নিরামিষ রান্না করে খাওয়া যায়। তো এটা আরো আমি ঢেকে আরো 10-15 মিনিট রান্না করব। তো চলুন আমরা আরো 10-15 মিনিট পরে আসতেছি আবার। আমি এটা আরো 10-15 মিনিট রান্না করছি, মানে হচ্ছে কষাই নিছি। দেখেন কি সুন্দর করে মিক্সড হয়ে গেছে, বুঝাই যাইতেছে না যে কোনটা কি না। আমি এটা আরো 10-15 মিনিট এভাবে রান্না করে নিছি, কষাই নিছি আমি। এখন হচ্ছে এটা মধ্যে আমি পানি অ্যাড করব। আমি এই তরকারিটা অনেকে অনেকভাবে খায়, কেউ হচ্ছে ঝোল খায়, কেউ হচ্ছে হালকা মাখা খায়। তা আমি বেশি একটা ঝোল দিব না, হালকা একটা গ্রেভি একটা ভাব যেন হয়। আবার হচ্ছে গরুর মাংসটাও যেন খুব সুন্দর করে সিদ্ধ হয়, ওরকম করে পানি অ্যাড করে দিব। ফিরে আসছি 15 মিনিট পর।
আমার তরকারি রান্না অলমোস্ট হয়ে গেছে। আমি এরকমটাই চাচ্ছিলাম যে খুব বেশি ঝোলও থাকবে না, আবার একদম শুকনা ভাজির মতো হবে না, একটা ঠিক গ্রেভি টাইপের হবে। তো নামানোর আগে এখানে কয়েকটা মরিচ দিয়ে দিব, আর দিব হচ্ছে একটু ভাজা গরম মশলা। এটা দিয়ে চুলাটা অফ করে দিব। তো এই তো দেখেন আমার খুব সহজেই অল্প কয়েকটা উপকরণ দিয়েই হয়ে গেল কাঁচা কাঁঠালের তরকারি গরুর মাংস দিয়ে। তো সবাই কমেন্ট করে জানাবেন আমার আজকের রান্না কেমন লাগলো সবার। আর বাসায় অবশ্যই ট্রাই করে দেখবেন একবার হলেও এই তরকারিটা কেমন হয়। আশা করি এইভাবে যদি রান্না করেন অবশ্যই খেতে অনেক ভালো লাগবে। আর যারা কাঁচা কাঁঠাল পছন্দ করে তাদের জন্য তো এক কথায় অতুলনীয়। তা আজকের ভিডিও আমার এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।